আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমার আরও একটি ব্লগে। তো এই সময়টা ছিল সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল সেই তখনই, কিন্তু আপলোড করা হয় নাই। তো অনেকদিন পর চিন্তা করলাম ভিডিওটা আপলোড করি। আর বিশেষ করে আপলোড করার কারণ হচ্ছে যে এখানে যারা আছে এখানে ম্যাক্সিমাম মানুষই বাংলাদেশে থাকে না, বাংলাদেশ থেকে চলে আসছে অনেক দূরে, অর্থাৎ প্রবাসে চলে আসছে। সেই সুবাদে কিন্তু আজকে ভিডিওটা আপলোড করা। এই দেখতে পাচ্ছেন আমাদের জুনায়েদকে, জুনায়েদ আছে সৌদি আরবে আছে এখন। সাথে বসে আছে নাজিম। নাজিমের চোখে অনেক ঘুম। যাই হোক, কিন্তু খাওয়ার জন্য ওয়েট করতে আছে। কিন্তু খাবেটা কি, সেটা হচ্ছে খাবেটা হচ্ছে আজকে বিরিয়ানি। আর স্পেশাল বিরিয়ানি রান্না করবো আমাদের নবীন বাবুর্চি, অর্থাৎ মামাতো ভাই নবীন। দেখতে পাচ্ছেন সে রান্না বান্না করতেছে। আর সে রান্না বান্নাতে কিন্তু অনেক পারদর্শী। তার হাতের রান্না খুবই খুবই টেস্টি। এটা হচ্ছে চিকেনটাকে আগে আগে ভেজে রাখছে। আসলে এমন এমন খাওয়া দাওয়া আগে আমাদের এলাকায় প্রায় সময় হতো, সবাই মিলে, যে হচ্ছে কাজিনরা মিলে কিংবা ফ্রেন্ডসরা মিলে আমরা প্রায় সময় কিন্তু এরকম টুকটাক গেট টুগেদারের আয়োজন করতাম। কিন্তু যখন একটু বড় হলাম তখন আর এই সময়টা আর কখনোই পাই নাই। তো খুবই মিস করি সেদিনগুলো। তো এই বয়সে এসে ছোটো ভাইদেরকে নিয়ে একটু আয়োজন করলাম। আর সময়টা ছিল হচ্ছে আপনার হচ্ছে নির্বাচনের সময়, নির্বাচনের পরে। তো ওই সময় ছিলাম, বাড়িতে ছিলাম। তো তখনই এই গেট টুগেদার আয়োজনটা হইলো, ছোটোখাটো একটা পার্টির আয়োজন হইলো। এটাকে আমরা পার্টি বলি এক কথায়, ঠিক আছে। তো আমাদের বাবুর্চি দেখতেছেন নবীনকে, নবীনও কিন্তু দেশে নাই, নবীন আছে সিঙ্গাপুরে। সো নবীনকে অনেক মিস করতেছি, সাথে জুনায়েদকেও মিস করতেছি। আসলে আমরা সবাই এক একজন এক এক জায়গায় আছি এখানে। তো এই হচ্ছে অবস্থা, সবাই মিলে ওয়েট করতেছে কখন রান্না হবে, কখন খাবে। মামাতো ভাই তানভীরের লুকিং দেখে মনে হচ্ছে সে মানে একদম কাঁচাই খায় ফেলাইবে। দেখেন মনে হয় যে কয়দিন ধরে খায় না। এই রান্নাটা কিন্তু একটা শিল্প, একটা আর্ট। এই রান্নাটা কিন্তু সবাই পারে না, আর সবাই রান্না করতে পারলেও কিন্তু টেস্ট তেমন হয় না। অনেকে বলে যে হাতের নাকি একটা যশ থাকে, যে সবার হাতের রান্না নাকি অনেক মজা হয় না। তো আমাদের নবীন মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো ভালো রান্না করে আমাদেরকে খাওয়াইছে। যদিও আমি কিন্তু সব খাবার খাইতে পারি নাই, কিন্তু এমনিতেই কিন্তু হচ্ছে ও যখন বাড়িতে আসতো তখন প্রায় সময় নাকি পার্টি হতো। আমি যদিও আমি বাড়িতে ছিলাম না, গ্রামে খুব কম থাকা হয়েছে আমার, সেজন্য আমি এগুলার মানে মানে অংশীদার হতে পারি নাই।
তো আমাদের রান্না কিন্তু অলরেডি বসাই দিচ্ছে, হচ্ছে আমাদের আলু আর হচ্ছে চিকেনটা কিন্তু আগেই ভেজে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে মূল কার্যক্রম চলতেছে।
তো যখন ছোট ছিলাম, অর্থাৎ হচ্ছে স্কুলে পড়ি কিংবা কলেজে পড়ি, তখন কিন্তু সপ্তাহে এমন দুই তিনটা আয়োজন হইতোই যে কোনো এক বন্ধুর বাসায় কিংবা কোনো আত্মীয় স্বজনের বাসায়। তো যেহেতু একটা সুযোগ পেলাম, সেহেতু ওই দিনটা ছিল আমাদের খুব স্মরণীয় দিন। সবাই মিলে একটু এনজয় করলাম, অনেকদিন পর যেহেতু সবাই একসাথে হয়েছি। তো চলছে রান্নাবান্নার কার্যক্রম। সেই মুহূর্তে আমাদের নবীন বাবুর্চি হচ্ছে, সে খুব দক্ষভাবে কিন্তু সে তার এই রেসিপি রেসিপিটা পরিচালনা করতেছে। আর আবার দৌড় দিছে ঘরে, কি জানি একটা কি জানি একটা রাইখে আসছে ঘরে, ওটা আনতে গেছে। মনে হয় যে একটু স্পেশাল কিছু, সিক্রেট কিছু। তো দেখা যাক কি নিয়ে আসে সে ঘর থেকে। অবশেষে কিন্তু অপেক্ষার পর আমি যদিও এখান থেকে ভিডিওটা একটু অনেকটা কেটে দিয়েছি, এত লম্বা করা সম্ভব হয়নি সেজন্য। আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, এখন একটু ঠিকঠাক করে দিচ্ছে বাবুর্চি মশাই। তো অনেকটাই সময় কিন্তু আমরা মাঝখান দিয়ে স্কিপ করেছি, কারণ হচ্ছে আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে ওই সময়। ওই সময়টা আমাদের হচ্ছে খেতে হবে, সেজন্য। দেখেন রান্না কিন্তু বিরিয়ানির কিন্তু যে একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে আসছে। এদিকে আমাদের সালাদ নিয়ে ব্যস্ত, সালাদ কাটার কমপ্লিট হয়ে গেছে। সবাই এখন অপেক্ষা করতেছে কখন খাবে। অপেক্ষার পর যেন শেষ শেষ হচ্ছে না। ওই একজন দেখেন প্লেট নিয়ে অলরেডি হাজির। ঠিক আছে, মামনিরা প্লেট নিয়ে চলে আসছে। জুনায়েদ কিন্তু দেখেন একজন মানুষ প্লেট নিছে কয়টা হাতে, দেখেন জুনায়েদের অবস্থা দেখেন। ওই সময়টা কিন্তু একটু হালকা হালকা শীত ছিল মেবি, আর শীতের সময় আয়োজন তো সেজন্য সবাই চুলার কাছাকাছি আছে, আশেপাশে আছি, যেন একটু উষ্ণতা লাগে। তো এখন হচ্ছে বিতরণের পালা। বিতরণ করতেছে আমাদের বাবুর্চি, বিতরণ করতেছে নবীন বাবুর্চি। এই হচ্ছে একজন দিচ্ছে সবাইকে মোটামুটি। তো টেস্ট কিন্তু সেই হয়েছে অনেক, যেটা আসলে ভিডিওতে প্রকাশ করা সম্ভব না যে টেস্টটা কীরকম হয়েছে, সেটা আপনারা আসলে না খেলে কখনো বোঝা যাবে না। আর সেই টেস্ট থেকে কিন্তু বাবুর্চিকে এখনো মিস করতেছি, নবীনকে।
জোনায়েদকে মিস করতেছি, সবাইকেই মিস করতেছি। এ হচ্ছে লিমন, লিমনের প্লেট খালি, সে কি করছে চালাকি করে দেখা যায় অন্য একটা প্লেট নিয়ে যাবে হয়তো বা এখান থেকে, তারটা রেখে সে অন্য প্লেট নিয়ে যাবে। অবশ্য সে তাকে দায়িত্ব আছে সালাদ বিতরণের জন্য। সবশেষে বলতে চাই, এমন স্পেশাল মোমেন্ট কিন্তু সবসময় লাইফে আসে না, জানি না আবার কবে ফিরে আসবে এমন একটা দিন। সবাই একসাথে হবো, সবাই একটু এনজয় করব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো শেষ করছি, ফিরবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।